সবকিছু সম্ভব যদি তুমি মন থেকে চাও। কথাটা খুব সাধারণ শোনালেও এর গভীরতা অসীম। আজ তোমাকে একটা প্রশ্ন করি, তোমার জীবনের চালক কে? পরিস্থিতি নাকি তুমি নিজে? শোনো, এই জীবনটা একান্তই তোমার। এর প্রতিটি শ্বাস, প্রতিটি স্বপ্ন, এমনকি প্রতিটি দীর্ঘ শ্বাসও তোমার। আর যেহেতু জীবনটা তোমার, তাই এই জীবনে আসা ঝড়গুলো সামলানোর দায়িত্বও কিন্তু তোমাকেই নিতে হবে। তুমি যদি ভাবো কোনো জাদুকর আসবে বা কোনো অলৌকিক শক্তি এসে তোমার সব সমস্যার সমাধান করে দিয়ে যাবে, তবে তুমি ভুল ভাবছ। এই পৃথিবীতে কেউ কারোর বোঝা বেশিক্ষণ বহন করে না। তোমার লড়াইটা একান্তই তোমার। যুদ্ধক্ষেত্রে যেমন সেনাপতিকে একাই সিদ্ধান্ত নিতে হয়, ঠিক তেমনি জীবনের কুরুক্ষেত্রে তুমিই অর্জুন, আবার তুমিই শ্রীকৃষ্ণ। পরামর্শ দেওয়ার জন্য হয়তো অনেক মানুষ পাবে। রাস্তার মোড়ে, চায়ের আড্ডায়, এমনকি ড্রয়িং রুমে বসে অনেকেই তোমাকে বলবে, এটা করো, ওটা করো না, এটা সঠিক, ওটা ভুল। তাদের কথাগুলো হলো রাস্তার ধারের সাইনবোর্ডের মতো, যা শুধু দিক নির্দেশ করতে পারে, কিন্তু গন্তব্যে পৌঁছে দিতে পারে না। স্টিয়ারিং হুইলটা কিন্তু তোমার হাতেই। তাই অন্যের আশায় বসে থেকো না, নিজের সমস্যার সমাধান নিজে খোঁজো। মনে রেখো, তোমার পায়ের জুতোর পেরেকটা ঠিক কোথায় বিঁধছে সেটা তুমি ছাড়া আর কেউ অনুভব করতে পারবে না। তাই সেই পেরেক তোলার দায়িত্ব তোমার। আমাদের সবচেয়ে বড় ভুল কি জানো? আমরা ভাবি হাতে অনেক সময় আছে। আমরা ভাবি কাল করব, পরশু করব, আগামী মাসে করব। কিন্তু প্রিয় ভাই ও বোন আমার, সময় কারোর জন্য অপেক্ষা করে না। ঘড়ির কাঁটা শুধু টিকটিক শব্দ করছে না, ওটা তোমার জীবনের আয়ু কমিয়ে দিচ্ছে। একবার ভেবে দেখো, জন্মের একটা নির্দিষ্ট তারিখ থাকে, বার্থ সার্টিফিকেটে লেখা থাকে, কিন্তু মৃত্যুর, তার কি কোনো ক্যালেন্ডার আছে? নেই। মৃত্যু হল সেই অনাহুত অতিথি যে কড়া না নেড়েই ঘরে ঢুকে পড়ে। সে তোমার বয়স দেখবে না, তোমার ব্যাংক ব্যালেন্স দেখবে না, তোমার অসমাপ্ত কাজগুলোও দেখবে না। আমরা ভাবি মানুষ বৃদ্ধ হলেই মারা যায়, কিন্তু আজকের পত্রিকার পাতা উল্টালে দেখবে মৃত্যুর কোনো বয়স নেই। যে যুবকটি কাল সন্ধ্যায় বন্ধুদের সাথে আড্ডা দিল, আজ সকালে হয়তো সে আর নেই। জীবনটা এটাই ঠুনকো, এটাই অনিশ্চিত। তাহলে এই সংক্ষিপ্ত জীবনে এত অভিমান, এত অভিযোগ, এত রাগ পুষে রেখে কী লাভ? এই যে তুমি ডিপ্রেশনে ভুগছ, নিজেকে ঘরবন্দি করে রাখছ, এতে কার ক্ষতি হচ্ছে? সময় তো চলেই যাচ্ছে। জীবনটা একটা ছোট মোমবাতির মতো, বাতাসের ঝাপটায় কখন নিভে যাবে কেউ জানে না। তাই যতক্ষণ আলো আছে ততক্ষণ নিজেকে জ্বালাও, অন্যকে আলোকিত করো। নিজেকে এমন কাজে ব্যস্ত রাখো যা তোমাকে মানসিক শান্তি দেয়। এমন কিছু করো যেন তুমি চলে যাওয়ার পরেও মানুষ তোমাকে মনে রাখে। এই ছোট্ট জীবনটাকে তুচ্ছ টেনশনে শেষ করে দিও না।
একটা রূঢ় বাস্তব কথা বলি, শুনতে খারাপ লাগলেও সত্য।
এই পৃথিবীটা বড়ই স্বার্থপর। এখানে নিঃস্বার্থ শব্দটা কেবল অভিধানেই খুঁজে পাওয়া যায়। মানুষ ততক্ষণই তোমার সাথে থাকবে যতক্ষণ তোমার থেকে তাদের কোনো প্রয়োজন মিটবে। যেই মুহূর্তে তাদের স্বার্থ ফুরিয়ে যাবে, সেই মুহূর্তে তুমি হয়ে যাবে অচেনা। তাই এক্সপেকটেশন বা প্রত্যাশা কমানো শেখো। অন্যের ওপর নির্ভরতা কমাও। তুমি ভাবছ তোমার দুঃখের দিনে কেউ এসে তোমার চোখের জল মুছিয়ে দেবে? ভুল ভাবছ। উল্টে তোমার দুর্বলতা দেখে কেউ কেউ মনে মনে হাসবে। তোমার জীবনের সমস্যাগুলো তৃতীয় কোনো ব্যক্তি সমাধান করবে না। সাহায্য পাওয়ার আশা ছেড়ে দাও। যতক্ষণ না সেই সাহায্যের পেছনে দাতার কোনো লাভ থাকছে, ততক্ষণ কেউ হাত বাড়াবে না। এটাই বর্তমান পৃথিবীর নিয়ম। তবে এতে মন খারাপ করার কিছু নেই, বরং এটাই তোমার শক্তি। যখন তুমি জানবে তোমার পাশে কেউ নেই, তখন তুমি নিজের ভেতরের সুপ্ত শক্তিকে জাগিয়ে তুলতে বাধ্য হবে। একলা চলাই হল বাঘের স্বভাব, আর ভেড়ারা চলে দলে। তুমি তো বাঘের মতো গর্জন করতে এসেছ, ভেড়ার মতো ভিড়ে হারিয়ে যেতে নয়। বিশ্বাসটা অন্যের ওপর থেকে সরিয়ে নিজের ওপর আনো, আর বিশ্বাস রাখো সেই মহান ওপরওয়ালার ওপর, যিনি এই মহাবিশ্বের পরিচালক। তিনি তোমাকে একা পাঠিয়েছেন, কারণ তিনি জানেন তুমি একাই একশো। জীবনে সুখী হওয়ার সবচেয়ে বড় মন্ত্র কি জানো? ইগনোর করতে শেখা, উপেক্ষা করতে শেখা। তোমার চারপাশে এমন অনেক মানুষ আছে যারা চায় না তুমি সফল হও। তারা তোমাকে নিয়ে সমালোচনা করবে, তোমার পেছনে কথা বলবে, তোমাকে টেনে নিচে নামাতে চাইবে। তুমি যদি তাদের কথায় কান দাও, তবে তুমি হেরে গেলে। মনে রেখো, কুকুর ঘেউ ঘেউ করবেই, তাই বলে সিংহ কখনো কুকুরের সাথে চেঁচেমেচি করতে যায় না। সিংহ তার নিজের রাজকীয় চালে চলতে থাকে। তোমাকেও হতে হবে সেই সিংহের মতো। কে কি বলল, কে কি ভাবল, এসব ভেবে নিজের মূল্যবান সময় নষ্ট করো না। যারা তোমাকে নিয়ে বাজে কথা বলছে, তারা আসলে তাদের নিজেদের নিচু মানসিকতার পরিচয় দিচ্ছে। যারা উচিত কথা বলে, যারা সত্য পথে চলে, তাদের শত্রু একটু বেশিই থাকে। তাই কেউ তোমাকে খারাপ ভাবলে মুচকি হাসো এবং এগিয়ে যাও।
আর কখনো, ভুলেও কখনো নিজেকে অন্যের সাথে তুলনা করতে যেও না। সোশ্যাল মিডিয়ায় কারোর হাসি মুখের ছবি দেখে ভেবো না সে তোমার চেয়ে বেশি সুখী। মনে রেখো, Comparison kills the joy of achievement. তুলনা তোমার আনন্দকে হত্যা করে। তোমার যাত্রা আর তার যাত্রা এক নয়। তার সফলতার সময় আর তোমার সফলতার সময় এক হতে পারে না। প্রত্যেকের পরীক্ষার প্রশ্নপত্র আলাদা, তাই উত্তরটাও আলাদা হবে। নিজেকে অন্যের আয়নায় না দেখে নিজের বিবেকের আয়নায় দেখো।
সুখ বা দুঃখ, এগুলো কোনো গন্তব্য নয়, এগুলো হলো মনের অবস্থা। তুমি যদি মনে করো তুমি অসুখী, তবে পৃথিবীর সমস্ত সম্পদ দিলেও তোমাকে সুখী করা যাবে না। আর তুমি যদি মনে করো আলহামদুলিল্লাহ, আমি যা পেয়েছি তাতেই খুশি, তবে কুড়ে ঘরে থেকেও তুমি রাজপ্রাসাদের শান্তি পাবে। তুমি সুস্থ আছো, তুমি শ্বাস নিচ্ছ, তোমার হাত পা সচল আছে, এটা কি কম বড় নিয়ামত? হাসপাতালের বেডে শুয়ে থাকা মানুষটাকে গিয়ে জিজ্ঞেস করো, সে পৃথিবীর বিনিময়ে হলেও এক মুহূর্তের সুস্থতা চায়। আর তুমি সুস্থ থেকেও টেনশন করছ। অযথা টেনশন করে, দুশ্চিন্তা করে তুমি কেবল একটি জিনিসই বাড়াচ্ছ, সেটা হলো তোমার ব্লাড প্রেশার। টেনশন কোনো সমস্যার সমাধান নয়, বরং এটি নতুন সমস্যার জন্ম দেয়। তোমার শরীরকে রোগের বাসা বানিও না। অতীত নিয়ে ভেবে কষ্ট পেও না, কারণ অতীত মরে গেছে। ভবিষ্যৎ নিয়ে ভেবে ভয় পেও না, কারণ ভবিষ্যৎ এখনও জন্মায়নি। তোমার হাতে আছে কেবল এই মুহূর্তটি, এই বর্তমান। আজকের এই দিনটিকে, এই মুহূর্তটিকে কাজে লাগাও। যে তোমাকে ছেড়ে চলে গেছে সে তোমার ছিল না। যে থাকার সে ঝড় বৃষ্টি উপেক্ষা করেও থেকে যাবে। তাই হারানো জিনিসের শোক না করে যা আছে তা নিয়েই নতুন করে শুরু করো। পরিশেষে একটা কথাই বলবো, হোয়াটসঅ্যাপ হোক বা জীবন, মানুষ শুধু তোমার স্ট্যাটাস দেখবে, কেউ তোমার ভেতরের কান্না দেখবে না। সবাই দেখবে তুমি কতটা সফল। তাই নিজেকে এমন জায়গায় নিয়ে যাও যেন আজ যারা তোমাকে অবহেলা করছে, কাল তারা তোমাকে দেখার জন্য লাইন দেয়। এখনও সময় আছে, ঘুরে দাঁড়াও। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলো, আমি পারব, আমার দ্বারা সম্ভব। জীবনটা তোমার, এর চিত্রনাট্য তোমাকেই লিখতে হবে, কলমটা তোমার হাতে। দুঃখের কালো কালি দিয়ে লিখবে নাকি বিজয়ের সোনালি কালিতে জীবন রাঙাবে, সিদ্ধান্ত একান্তই তোমার। ভালো থেকো, নিজের খেয়াল রেখো, আর মনে রেখো, তুমি চাইলেই সম্ভব।
শেষে একটা কথাই মনে রেখো, জীবনটা তোমার, আর বদলানোর ক্ষমতাও তোমার হাতেই। আজ তুমি যেখানে আছো সেই মুহূর্তই সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা শ্বাস, প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা স্বপ্ন সবই তোমার। যদি এই কথাগুলো তোমার মনকে স্পর্শ করে, তাহলে প্রথম কাজ ভিডিওটা লাইক দাও, কারণ লাইক মানে তুমি একা নও, তুমি এই যাত্রায় আছো। নিজের অনুভূতিটা কমেন্টে লিখে যাও। তোমার অভিজ্ঞতা, তোমার গল্প আরেকজনের জীবনে আলো হতে পারে। ভিডিওটা শেয়ার করো। যাদের তুমি জানো তারা হয়তো আজও নিজের শক্তি খুঁজছে, তুমি তাদের জন্যে অনুপ্রেরণা হয়ে দাঁড়াতে পারো। আর এই চ্যানেল থেকে আরও গভীর, হৃদয় ছুঁয়ে যাওয়া ভিডিও পেতে সাবস্ক্রাইব করো আত্মার আয়না।
সাবস্ক্রাইব করার পর বেল আইকন চাপাতে ভুলবে না, যাতে কোনো নতুন ভিডিও মিস না হয়। আবার মনে করো, যে মুহূর্তে তুমি থেমে গেলে, সেই মুহূর্তটাই তোমার সম্ভাবনাকে ছোট করে দেয়। তাই এখনই ঘুরে দাঁড়াও। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলো, আমি পারব, আমার দ্বারা সম্ভব। বিশ্বাস রাখো নিজের ওপর আর ভরসা রাখো আল্লাহর ওপর। তিনি কখনো ভুল পরিকল্পনা করেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো উপলব্ধি নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।